রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্য জ্ঞান প্রদাতা ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ ব্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু ওং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি ও তৎপরে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে প্রণতি জানিয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব আসন্ন একাদশী সম্বন্ধে। আসন্ন অর্থাৎ সামনে যে একাদশীটি আসছে, এই একাদশীটির নাম হলো মোক্ষদা একাদশী। এই মোক্ষদা একাদশী নাম কেন হলো, মোক্ষদা একাদশী কবে বা কিভাবে এই একাদশী ব্রতটি পালন করতে হবে, এই মোক্ষদা একাদশী ব্রতের পালনের সময়টি কখন এবং পালন করার অত্যন্ত আবশ্যকতা বা বাধ্যবাধকতা এটি রয়েছে কিনা, এই সমস্ত কথা সম্বন্ধে আজকে আপনাদের সঙ্গে আমরা কিছু কথা আলোচনা করব। যেহেতু অনেক ভক্তবৃন্দ আমাদেরকে জানতে চাচ্ছেন বা প্রশ্ন করেন যে মহারাজজি পালনের সময়টা কখনো কখনো এদিক ওদিক হয়ে যায়, তো আপনারা পালন সম্বন্ধে কি বলেন সেই বিষয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করব। তবে তার আগে অবশ্যই আপনাদেরকে বলবো যে এই মোক্ষদা একাদশীটি কবে সেটি আগে জানিয়ে মোক্ষদা একাদশী সম্বন্ধে যে একাদশীর মাহাত্ম্য রয়েছে এবং কেন মোক্ষদা একাদশী ব্রত পালন করা হয়, কিভাবে একাদশী ব্রত হয়েছিল, সেই সমস্ত কথাগুলি আমরা আজকে আলোচনাতে জানতে পারবো। তো প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আগেই বলি মোক্ষদা একাদশী পড়ছে এবারে 23শে ডিসেম্বর, এদিন হলো শনিবার, বাংলার 6ই পৌষ, এবং পরের দিন রবিবার সকাল 6টা 38 মিনিটের মধ্যে এই মোক্ষদা একাদশী ব্রতের পালন। তো পালনের সময় তো পঞ্জিকায় দেওয়া রয়েছে এবং সেই অনুসারেই সময় দেখে আমাদের তার পূর্বে পালনাদি করে নেওয়া হয়। এরপরে কেউ কেউ আমাকে হয়তো জিজ্ঞেস করছেন বা জানতে চান যে মহারাজজি আমরা তো এই মঠ থেকে করছি, কই আমাদের এতখানি পালনের গুরুত্ব দেওয়া হয় না কেন? আবার আমাদেরকে কেউ কেউ বলেন যে আপনাদের মঠেও অনেক ভক্তরা বলেছেন যে পালনের খুব একটা নাকি গুরুত্ব আপনাদের দেওয়া হয়নি ইত্যাদি। তো এই বিষয়ে মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম, যিনি অতিমূর্ত মহাপুরুষ এবং যিনি ব্রজাগত মহাজন, যিনি এই ভূতলে আবির্ভূত হওয়ার পূর্বেই তার গুরুদেব তার আবির্ভাবের সম্বন্ধে জানিয়ে দিয়েছিলেন এবং যিনি অলৌকিকভাবে তার শৈশব লীলা থেকে বহুবিধ প্রকাশ পেয়েছে যার মধ্যে, অর্থাৎ যে অতিমূর্ত মহাপুরুষ শৈশব থেকে গুরুগৃহে থেকে তার গুরুপাদ সেবায় ব্রতী থেকে আচরণ করে আমাদের শেখাচ্ছেন, যিনি শিশুকাল থেকে গুরুগৃহে বা মঠে মন্দিরেই রয়েছেন এবং সেখানে পাঠশালা, হাই স্কুল, কলেজ এবং অবশেষে সংস্কৃত অনার্স কমপ্লিট করে যিনি আচার্য পদে অভিষিক্ত হয়েছেন, সেই পরম্পরা ধারায় প্রভুপাদের অত্যন্ত অন্তরঙ্গ নিজজন মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এই পারণ সম্বন্ধে কি বলেন আমরা সেই কথাটি আপনাদেরকে এখানে উপস্থাপন করব।
শ্রী গুরুপাদ পদ্ম বলেন যে পারণ সম্বন্ধে আমার পরমারাধ্য গুরুদেব অর্থাৎ প্রভুজি, যিনি হলেন সরস্বতী গোস্বামী প্রভুপাদের নিজের জন অন্তরঙ্গ আশ্রিত, একান্ত অন্তরঙ্গ নিজজন এবং তারই শ্রীচরণ আশ্রিত, এখন তিনি আমাদেরকে এই পারণ সম্বন্ধে খুব কঠিনভাবে কখনো কোনো কিছু বলে যাননি। পারণ রয়েছে, পারণের সময় পারণের পূর্বে হয়তো পারণটা করে নেওয়া যায়, করে নিলে ভালো। তবে কেন কঠিনভাবে বলে যাননি সেই প্রসঙ্গে তিনি আমাদের খুব সুন্দরভাবে বুঝিয়েছেন যে পরমারাধ্য প্রভুজি বলতেন, যিনি সরস্বতী গোস্বামী প্রভুপাদের অধস্তন এবং তার অন্তরঙ্গ নিজজন এবং তার শ্রীচরণ আশ্রিত, যিনি পরবর্তী আচার্য, যিনি আমার পরম গুরুদেব, তিনি বলতেন যে পারণের সেই ক্ষেত্রে বিশেষ আবশ্যকতা ছিল, যেমন অম্বরীশ মহারাজ পালন করতেন, তখন কিন্তু নিরম্বু উপবাস করা হতো। বর্তমানে তোমাদের ক্ষেত্রে নিরম্বু উপবাসটা থাকে না, তাই পারণের সেই ধরনের অতখানি গুরুত্বটা ওরকম নেই। তবে যেহেতু অনেকেই হয়তো শুধুমাত্র একাদশী করছেন, যারা হয়তো নিরামিষ গ্রহণও করেন না বা এখন এই বৈষ্ণব মতপত্রী গ্রহণ করেননি, কেবলমাত্র একাদশী পালন করেন, তাহলে কি তারা পালন করবেন না? না, তাদের ক্ষেত্রে পালনটা করাটা উচিত। তাদের ক্ষেত্রে পালন করা উচিত। পালনের সময়ের মধ্যে যেভাবে ব্রত ভঙ্গ করা হয়, অর্থাৎ ভগবানকে কিছু ভোগ দিয়ে তার প্রসাদ গ্রহণ করা, যেটা একাদশীর দিনে চলে না, এরকম কোনো জিনিস আমরা প্রসাদ নেব ভগবানকে ভোগ দিয়ে পালনের সময়ের মধ্যেই, এবং সেখানেই গুরু গৌরাঙ্গের স্মরণ করে তাদেরকে শ্রদ্ধা নিবেদন করে সংক্ষিপ্তভাবে এইভাবেও পালনটি করা যায়। এরপরে যারা নিয়মিতভাবে বৈষ্ণব ধর্মে থেকে যারা রয়েছেন গুরুপানুগত্যে, তারা কখনোই সেইভাবে, যেমন আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ বা প্রভুজি, তারা কিন্তু পালনের এতখানি কড়াকড়ি বা কঠিনতা কখনো প্রদর্শন করেননি এবং এইভাবেই তারা বলতেন ঠিক আছে, পালনের পূর্বে মধ্যে তোমরা কিছু গ্রহণ করে ব্রত ভঙ্গ করবে, সামান্য কিছু যা একাদশীতে চলে না এরকম কিছু ভগবানের প্রসাদ স্বরূপ গ্রহণ করলেই পালন হয়ে যায়। এটিও বলেন। তারা মহাজন, তারা মহাপুরুষ এবং তারাই ভগবানের প্রচারের শক্তি, তাদের মাধ্যমেই জগতে প্রচার হচ্ছে এবং প্রচারিত হবে। সুতরাং তারা ভুল বলেন না, ভুল বলতেও পারেন না। আর যদি তারা কেউ ভুল বলেও থাকেন, শাস্ত্র সেটাকে ঠিক বলবেন, অর্থাৎ তাদের ভুল হয় না। তো মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম, যিনি ব্রজাগত মহাজন, যিনি অতিমূর্ত মহাপুরুষ, যিনি নিত্য সিদ্ধ মহাত্মা এবং যিনি শৈশব কাল থেকেই যিনি মঠে থেকে আচরণ করে শিক্ষা দিচ্ছেন, তিনি এই কথাই বলেন যে আমার প্রভুজিও পালন সম্বন্ধে খুব বেশি জোর দিতেন না। পালনের অত বাধ্যবাধকতা যে 31 32 হয়ে গেল এরকম ব্যাপারটা কিছু নয়। কিন্তু এই যে বললাম সেই ক্ষেত্রে ছিল, যেমন যখন অম্বরীশ মহারাজ নিরম্ব উপবাস করেছেন, তিনি পালনের সময় লক্ষ্য করছেন, তার নিরম্ব উপবাস ছিল। এখন বর্তমান দিনে আমরা কেউ প্রায় নিরম্বটা করি না, তাই অতখানি উপবাসের যেমন কড়াকড়ি নেই, পালনের দিকেও সেরকম কড়াকড়ি থাকছে না। আমরা ফল মূল জল ইত্যাদি গ্রহণ করি। আগে হয়তো সারাদিনে একবার ছিল, বর্তমান দিনে দুবার হয়েছে এবং সাধুগুরু বৈষ্ণব আবার যুগের সঙ্গে তাল মিলিয়ে অনুমোদন করেছেন, তারা দুবার কেন তিনবার হলেও যেগুলো একাদশীতে গ্রহণ করা চলে সেরকম বস্তু তারা প্রয়োজন হলে আরও অধিক নিতে পারেন। যিনি ওষুধপত্র করেন, বয়স হয়েছে, এবার বালক শিশু ইত্যাদি, সেই ক্ষেত্রে গ্রহণ করতে পারেন, কিন্তু সেগুলো কখনোই গ্রহণ করবেন না যেগুলো একাদশীর দিনে চলে না। একাদশীর দিনে চলে না কোনোগুলো। একাদশীর দিনে আমরা অন্ন অর্থাৎ ভাত যেটিকে বলছেন, তো এইগুলো পঞ্চপ্রকার রবি শস্য বর্জন রয়েছে। সেখানে চাল থেকে জাত বস্তু, গম থেকে জাত বস্তু, ডাল থেকে জাত বস্তু, সর্ষে, যব প্রভৃতি এই সমস্ত জিনিসের থেকে যা উৎপাদিত হয় সেগুলো কোনো কিছুই চলে না। গম থেকে হয়তো আমাদের সুজি বা ডালিয়া ইত্যাদি যে সমস্তগুলো হচ্ছে এই সমস্তগুলো কোনো কিছুই নেওয়া যাবে না। চাল থেকে যে সমস্ত হচ্ছে মুড়ি হোক, খিচুড়ি হোক, অন্য আরও কিছু চিড়ে হোক, এগুলো কোনোটাই নেওয়া হবে না। ডাল থেকে যা কিছু হচ্ছে বেসন হোক বা ছোলা ভাজা ইত্যাদি কোনো কিছু, এরকম কোনো কিছুই নেওয়া যাবে না। তাহলে গ্রহণ করা যায় কোনটি? না গ্রহণ করা যায় যেমন সর্ষের তেল দিয়ে রান্না হবে না সেই দিন, কিন্তু অন্যান্য তেলগুলো অনেকগুলি গ্রহণ করা চলে, বিশেষ করে সানফ্লাওয়ার, পোস্টম্যান বাদাম তেল এবং ঘি দিয়ে রান্না এগুলো করা যেতে পারে। তো সর্ষের তেল এদিন বর্জন করতে হয়, নখ কাটা এদিন বর্জন করতে হয়, নখ কাটা বা ক্ষৌর কর্মাদি একাদশীর দিনে বর্জন করতে হয়। তো কবে সেই একাদশীটি? না, একাদশীটি হচ্ছে এবারে সামনের শনিবার দিন। শনিবার দিন একাদশী ব্রত পালন করবেন এবং রবিবার দিন হবে একাদশী ব্রতের পালন। পালনের মধ্যেই ব্রত ভঙ্গ করে নিন, কিন্তু যে কথাটি বলেছিলাম সেটি আবার বলছি যে আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদবী, যিনি gaudiya samity র সভাপতি আচার্য বর্তমান রূপে রয়েছেন, যার সেবা নিয়ামকত্বে পরিচালিত হচ্ছে, তিনি এভাবেই আমাদের সমিতিকে কৃপা নির্দেশ দিয়ে থাকেন যে পালনের বাধ্যবাধকতা সেরকম কিছু রাখা হয়নি, প্রভুজি রাখেননি। যেহেতু সেটা এখন আমাদের কেউ নিরম্ব উপবাস বা ওই ধরনের কঠিনভাবে উপবাসের মধ্যে নেই, তাই অতখানি ওর উপরে জোর নেই। করছেন সেটাও ভালো, বা কারো কিছু দৈবাত না হলো বা টাইম অতিক্রান্ত হলো তাতেও বিরাট কিছু নয় ওটা। তো যাই হোক, এখন আসুন আমরা শ্রবণ করব যে এই একাদশী মোক্ষদা একাদশী সম্বন্ধে শাস্ত্রে কি কথা বলেছে। তো একসময় ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের কাছে যুধিষ্ঠির মহারাজ জানতে চাইলেন যে হে জনার্দন, হে প্রভু, আপনি কৃপা করে বলুন যে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি, কিভাবে একাদশী ব্রতটি পালন করতে হবে, একাদশী ব্রতটি পালন করলে কি ফল হয় ইত্যাদি বিষয়ে আপনি যদি কৃপাপূর্বক জানান তাহলে খুবই ধন্য হয়। যুধিষ্ঠির মহারাজের এই কথা শ্রবণ করে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র অত্যন্ত প্রসন্ন হলেন। কেননা ভগবান যখন দেখেন যে কেউ ভক্তির কথা বা ভগবত কথা জানতে চাচ্ছে তখন অত্যন্ত উল্লসিত হন। তাই যুধিষ্ঠির মহারাজের আগ্রহ দেখে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন যে যুধিষ্ঠির মহারাজকে যে মহারাজ, আপনি তো উত্তম প্রশ্ন করেছেন, আপনার এই জানার আগ্রহ দেখে আমি অত্যন্ত ধন্য বা প্রীত। আপনি সে প্রশ্ন করেছেন বা যা জানতে চেয়েছেন সেই কথা শ্রবণ করে আবার জগতের অনেকেই মঙ্গল লাভ করবে, উদ্ধার লাভ করবে, ধন্য হবে। এখন আমি সেই কথা বলছি আপনার যা প্রশ্ন বা আপনি যা জানতে চাইলেন সেই সম্বন্ধে। তো মহারাজ, এই একাদশীর নাম হলো, অর্থাৎ পৌষ মাসীয় শুক্লপক্ষের একাদশীর নাম হলো মোক্ষদা একাদশী। এই মোক্ষদা একাদশী ব্রত পালনের ফলে মুক্তি বা মোক্ষ লাভ হয়। পাপ তাপ ইত্যাদি বিষয়েও যদি কেউ অধঃপতিত বা নরকগামী হয়ে থাকেন সেখানের থেকেও উদ্ধার লাভ করা যায়। তো মহারাজ যুধিষ্ঠির, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন, আমি পুরাকালের একটি ঘটনা এখন আপনার কাছে উপস্থাপন করছি।
তো চম্পক নগরে বাস করতেন, চম্পক নগরের এক রাজা ছিলেন, তো তার নাম ছিল বৈখানস মহারাজ। বৈখানস মহারাজ খুবই ধার্মিক ছিলেন, খুবই ধর্মপরায়ণ। তার রাজ্যে প্রজারা কখনোই কেউ কোনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার মধ্যে থাকতো না। এক কথায় রাজামশাই বা রাজ্য, রাজপরিবার, রাজকর্মচারী সকলেই অত্যন্ত সুখেই দিন কাটাচ্ছিলেন। মহারাজ দান ধ্যান খুব করতেন, সকলের মঙ্গল কামনা করতেন, সকলের জন্য সুন্দর ব্যবস্থা, এবং তিনি অত্যন্ত আশ্রিত বৎসল প্রজাদের দিকে তার একটা বিশেষ দৃষ্টি থাকতো সবসময়, তারা যাতে সুখে থাকে, নিজের পুত্রের মতোই সকলকে, সন্তানের মতোই সকলকে স্নেহ করতেন। তো এইভাবে রাজার সুখেই দিন কাটছিল। কিন্তু একদিন রাজামশাই রাত্রিতে ঘুমিয়ে আছেন, একটি দুঃস্বপ্ন দেখলেন এবং তারপরে স্বপ্ন দেখে তার ঘুম ভেঙে গেল এবং তিনি খুব চিন্তিত হয়ে পড়লেন, নিজেই অস্থির হয়ে ভেঙে পড়েছেন, ক্রন্দনাদি করছেন সে স্বপ্নের কথা স্মরণ করে। তো সব রাজ কর্মচারী, পুরোহিত, পণ্ডিত সকলে যারা ছিলেন তারা জানলেন, তারাও আসলেন রাজামশাইয়ের কাছে, খোঁজ খবর নিলেন, কি হয়েছে মহারাজ, আপনি এরকম এত মর্মাহত কেন, আপনি ব্যথিত কেন? এই কথা শ্রবণ করে তখন বেদজ্ঞ ব্রাহ্মণ পণ্ডিতদের মহারাজ তাদেরকে বলতে লাগলেন এবং তাদের কাছ থেকে পরামর্শ চাইলেন যে হে দ্বিজগণ, আপনারাই বলুন যে আমার এখন কি করা উচিত। তখন সেই বেদজ্ঞ ব্রাহ্মণ পণ্ডিত তারা সকলে বলছেন, মহারাজ আপনার কি হয়েছে, আপনি আমাদেরকে কৃপা করে বলুন। বলেন, গতকাল রাত্রে আমি একটি দুঃস্বপ্ন দেখেছি। দুঃস্বপ্ন? কি স্বপ্ন আপনি দেখেছেন মহারাজ? না, আমি দেখলাম আমার পিতা নরক সমুদ্রে ছটফট করছে। স্বপ্নে এটা আমি দর্শন করলাম, পিতা আমাকে স্বপ্নে বলছে, পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। পুত্রই পারে পিতাকে নরক যন্ত্রণা থেকে তুলে নিয়ে আসতে, সেখান থেকে উদ্ধার করতে, বাঁচাতে। পুত্র চিন্তা করছে, বৈখানস মহারাজ, সেটা আমার পক্ষে কিভাবে সম্ভব, আমি কি পারি পিতাকে উদ্ধার করতে? বলেন, হ্যাঁ পারো। কি করে? না, সেইটি সম্ভব। এখন পুত্র এমন কিছু আচরণ করবে যে আচরণের ফলে তার সেই সুফলগুলো লাভ করে সেই সুফলে পিতামাতা তারাও নরক যন্ত্রণা থেকে উদ্ধার পেতে পারে, যদি পুত্র সেরকম আচরণ করে। কি আচরণ করতে হবে সেটা এরপরে পুত্র জানবেন কাদের কাছ থেকে? না, এই বেদজ্ঞ পণ্ডিত, ব্রাহ্মণ পণ্ডিত যারা রয়েছেন তাদের কাছে যখন জানতে চাইলেন যে তাহলে পিতা যখন এইভাবে আমাকে জানিয়েছেন যে পুত্র তুমি আমাকে উদ্ধার করো, আমি নরক সমুদ্রে বড় যন্ত্রণা ভোগ করছি, তাহলে হে ব্রাহ্মণগণ আপনারাই বলুন এমতো অবস্থায় আমি কি করতে পারি? তখন সেই ব্রাহ্মণগণ সকলে শ্রবণ করে তারা একটু বিষণ্ণ হলেন, তারা একটু বিষাদগ্রস্ত হলেন, কিন্তু পরক্ষণেই তারা বললেন, মহারাজ এর প্রতিকার তো আমাদের দ্বারা হবে না, আমরা সামান্য ব্রাহ্মণ বা আমরা পণ্ডিত, আমরা হয়তো আপনাকে কিছুটা বলে দিতে পারবো, কিন্তু প্রতিকার করতে পারবো না। তো এখানে আপনাকে সেই পথটা বলে দেবো যে দেখুন, আপনার রাজ্যে নিকটেই বসে আছেন এক মহামুনি, নাম হলো তার পর্বতমুনি। তো সেই পর্বতমুনির কাছে যদি আপনি যান বা আমরা যদি যাই, আপনি যদি সেখানে বিনম্র নিবেদন করেন, তিনিই পারেন, মুনি ঋষিরা সাধুসন্ত তারাই পারেন আমাদের দুঃখ দুর্দশা জ্বালা যন্ত্রণার প্রতিকার করে দিতে। সাথে সাথে এই কথা শ্রবণ করে বৈখানস মহারাজ যেন প্রাণ ফিরে পেলেন। বিশেষ উৎসাহ উদ্দীপনা নিয়ে সেই ব্রাহ্মণ দ্বিজ পণ্ডিতদেরকে সকলকে সম্মান প্রদর্শন করে প্রণাম আদি করে বলেন, হে দ্বিজগণ, তাহলে আর বিলম্ব না করে চলুন আমরা শীঘ্রই যাত্রা শুরু করি সেই পর্বতমুনির উদ্দেশ্যে। এবং রাজামশাইয়ের নির্দেশে পর্বতমুনির কাছে তারা যাত্রা শুরু করলেন। পর্বতমুনির সঙ্গে যখন সাক্ষাৎ হলো, মহারাজ বৈখানস মহারাজ প্রণামাদি করলেন। প্রণামাদি করার পরে সাথে সাথে জিজ্ঞেস করছেন কুশল বার্তা। এখন পর্বতমুনি যখন জিজ্ঞেস করছেন যে মহারাজ আপনার সব কুশল তো? বলছেন না প্রভু, আমার কুশল নয়, আমি বড় যন্ত্রণায় ছটফট করছি। গতকাল রাত্রে আমি এরকম একটি স্বপ্ন দেখেছি। স্বপ্নের কথাটি বললেন। তো এই স্বপ্ন দেখেছি, হে মুনিবর আপনি প্রতিকার করুন, কিভাবে আমি আমার পিতৃদেবকে উদ্ধার করতে পারি। এই কথা শ্রবণ করে তখন পর্বতমুনি তিনি একটু ধ্যান করতে লাগলেন, ভগবানের শরণাপন্ন হলেন এবং ধ্যানযোগের মাধ্যমে ভগবানের কৃপায় তিনি দর্শন করলেন, উপলব্ধি করলেন এবং সব বিষয়টি সম্পূর্ণরূপে জানতে পারলেন যে কেন এই বৈখানস মহারাজের পিতা নরক সমুদ্রে ছটফট করছে। দেখে নিয়ে বললেন যে মহারাজ, আপনার পিতৃদেব পূর্বে অত্যন্ত কামাচারী ছিলেন এবং তার ফলে বেশ কিছু বিধি লঙ্ঘন করে তার ইতর আচরণের ফলে তাকে আজকে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। সাথে সাথে বৈখানস মহারাজ বলছেন, হে প্রভু, তাহলে প্রতিকার কি, কি করতে হবে বলুন। এই তখন বৈখানস মহারাজকে বললেন যে সামনেই যে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীটি আসছে, এই একাদশীর নাম হলো মোক্ষদা একাদশী। এই একাদশী আপনাকে বা আপনার পিতৃদেবকে উদ্ধার করতে পারে, মুক্তি দিতে পারে। তা আপনি একাদশী আপনারা সকলেই পালন করুন এবং সেই ফলটি পিতৃদেবের উদ্দেশ্যে পালন করুন। ভগবানকে বলুন যে আমি তার উদ্ধারের জন্য ব্রত পালন করছি বলে শুরু করুন, আর ব্রত সম্পন্ন করে বলুন যে হে প্রভু, হে জনার্দন, হে গোবিন্দ, আমার এই ব্রত পালনের ফল আমার পিতৃদেবকে আমি অর্পণ করলাম। দেখবেন এতেই উদ্ধার হবে। তো এই বলে যখন বিধি নিয়মগুলি বলে দিলেন, বৈখানস মহারাজ সদল বলে তার লোকজন নিয়ে ফিরে আসলেন। গৃহে এসে সমস্ত ঘটনা বললেন, স্ত্রী পুত্র পরিবার সহ সকলকে এই একাদশী ব্রত পালন করালেন এবং একাদশী ব্রত পালন করিয়ে পরের দিনে একাদশী ব্রতের সম্পূর্ণ ফল ভগবানের উদ্দেশ্যে, ভগবানের চরণে তার পিতৃদেবের উদ্ধারের উদ্দেশ্যে অর্পণ করলেন। যেই না তিনি অর্পণ করেছে বলে প্রভুকে ভগবানকে জানালেন, সাথে সাথে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং সেই পুষ্পবৃষ্টি থেকে এবং তখনই দেখা গেল যে সেই মহারাজ অর্থাৎ বৈখানস মহারাজের পিতৃদেব বলছেন যে পুত্র, আজ তোমাকে আমার অনেক অনেক আশীর্বাদ, এই হলো প্রকৃত পুত্রের কাজ, তোমার জন্য আমি সমুদ্র নরক সমুদ্রে ভোগ করছিলাম, আজকে উদ্ধার পেয়ে গেলাম, তোমরা ধন্য হও। এই বলে তিনি স্বর্গে গমন করলেন। এবং বৈখানস মহারাজও যথাযথ সময়ে এই জগতের বন্ধন ছিন্ন করে নিত্য সেবায় নিয়োজিত হলেন। তো সকলেই এই ব্রতটি পালন করুন, পূর্বপুরুষগণেরও উদ্ধার হবে, নিজেদেরও মঙ্গল হবে। ব্রতটি এমন কিছু জটিল নয়। বর্তমান দিনে যে একাদশী ব্রতগুলি করা হয় খুবই সহজ সরল। ভাত, মুড়ি, রুটি ইত্যাদিগুলি বর্জন করবেন, সর্ষের তেল বর্জন করবেন, খোর ও কর্ম বর্জন করবেন, সর্ষের তেল বা সর্ষে ইত্যাদি গ্রহণ করবেন না। আর খুব সহজ সরল এই ব্রত। এদিন এইভাবে ব্রত পালন করুন। কেউ একটু ফলমূল আদি গ্রহণ করে, কেউ দুবার অনুকল্প করে, তো এইভাবেই করুন। অন্তত যেগুলো একাদশীতে গ্রহণ করতে নেই সেগুলোকে বর্জন করে একাদশী ব্রত পালন করুন। আর পরের দিনে, অর্থাৎ এই একাদশীর হচ্ছে সামনে শনিবার দিনে, রবিবার দিনে হলো এই একাদশী ব্রতের পারণ সকাল 6টা 38 মিনিটের মধ্যে, অর্থাৎ ব্রত ভঙ্গ, যেগুলো একাদশীর দিনে খাওয়া চলে না এরকম কোনো ভগবানের প্রসাদ নিয়ে সম্ভব হলে ব্রত ভঙ্গ করবে না। যদি কারো পক্ষে সে ভগবানের প্রসাদ সম্ভব না হয় তাহলে একটা বিস্কুট যেটা একাদশীতে চলে না বা আরও কিছু নিয়ে ভগবানের উদ্দেশ্যে মনে মনে স্মরণ করে বা নিবেদন করে, হে প্রভু আপনার প্রসাদ গ্রহণ করছি, এগুলো করুন, আপনার একাদশী পালন হয়ে গেল বা ব্রতভঙ্গ হলো। ভালো থাকুন সকলে, দেখা হবে পরবর্তী পোস্টে, পরবর্তী সময় আবার আপনাদের সঙ্গে বিষয়ে আলোচনা করব। আমরা নিয়মিতভাবে এই পোস্ট দিচ্ছি। যারা আমাদের সঙ্গে রয়েছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্যমধুর প্রসঙ্গগুলি। আপনাদের যদি এই বিষয়ে কারো কোনো জানার থাকে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের জানাবেন, আমরা সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। অনেকেই ফোন করেন বা হয়তো ফোনে সবসময় পান না, কিন্তু আমাকে ক্ষমা করবেন, আমি প্রচণ্ড ব্যস্তই থাকি। এবং অনেকেই জিজ্ঞেস করেন মহারাজ আপনি কোথায় আছেন, আমার ঠিক থাকে না, তখনই বৃন্দাবন, তখনই পুরী, তখনই পুরুলিয়া, তখনই আরও কোথাও। সমিতির সম্পাদকের সেবা দায়িত্বে গুরুপাদ পদ্ম রেখেছেন, সকালে এখানে তো দুপুরে ওখানে। তাই সবসময় যদি আপনাদের কারো, আমি পরিচিত ভক্তদেরকে বলছি, আপনাদের প্রশ্নের উত্তর দিতে হয় তাহলে আমাকে ডায়েরি দেখতে হবে আমি কবে কোথায় ছিলাম, কখন কোথায় যাব। তাই এই প্রশ্ন না করে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের যদি কোনো পারমার্থিক জিজ্ঞাসা থাকে সেখানে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার সামনে আসছে 1 জানুয়ারি। প্রতিবারই আমাদের 1 জানুয়ারিতে বিরাট পিকনিক বনভোজন অনুষ্ঠান হয়ে থাকে গোপাল কৃষ্ণকে নিয়ে গিয়ে। তবে এবারে একটু সম্ভাবনা কম আছে, ফাইনাল ডিক্লারেশনটা আমরা পরবর্তী সময় দেবো, যেহেতু একটু মঠের আর্জেন্ট বিশেষ কোনো কাজে আমরা নিয়োজিত রয়েছি। তাই এবারে 1 জানুয়ারি কোনো সেই ধরনের আয়োজন হয়তো রাখা হবে না বলেই মনে হচ্ছে, পরবর্তী সময় আবার জানাবো। তবে তার আগেই 25শে ডিসেম্বর মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম একটি বড় অনুষ্ঠান করছেন, মানে গুরুপাদ পদ্মকে তারা নিয়ে যাচ্ছেন গৃহস্থ ভক্তের বাড়িতে, গুরুপাদ পদ্মের শুভাগমন হবে। সেটি বিষয়ে আপনারা পরবর্তী পোস্টে আবার জানতে হয়তো আমি চেষ্টা করবো আপনাদেরকে ডিটেলস জানানোর জন্যে। সেখানে আপনারা যারা সম্ভব তারা তো অবশ্যই উপস্থিত হবেন, আর যারা দূর দূর দূরান্তে থাকেন তারা এই হোয়াটসঅ্যাপের ইয়ের মাধ্যমে, আমাদের অনলাইনের মাধ্যমে এগুলো দেখতে পারবেন, বা আমরা ফেসবুকেও আমরা দিয়ে থাকি, সেখানেও জানতে পারবেন। আজকের আলোচনা আমি এখানে বিরতি দিচ্ছি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, জয় মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জি কি জয়, নিতাই গৌর হরি হরি বল, রাধে রাধে।